যদি কোনো মহিলা ক্ষতিগ্রস্ত হয় সে কারো নামে মামলা করতে পারবে না, আইনগত কোনো ধরনের সুবিধা সে পাবে না। আজকে আপনারা প্রসাধনী সামগ্রীর জন্য এসে আপনারা লাফায় আমার উপর আসছেন, অন্য একটা দোকানে যাবো ওরা লাফায় পড়বেন, তখন আপনারা বলবেন হ্যাঁ ঠিক ঠিক ঠিক। আমাদের প্রত্যেকটা জায়গায় সংস্কার প্রয়োজন, আমাদের বাজারে সংস্কার প্রয়োজন, আমাদের সবটা জায়গায়। আমরা সাধারণ শিক্ষার্থীরা কি করতে পারি? নেত্রকোনা সাধারণ শিক্ষার্থী তো ঢাকায় গিয়ে চিল্লাতে পারি না, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ি ওটা পারি, কিন্তু ওরা তো পারে না। ওরা ওদের জায়গা থেকে ওদের অবস্থান জানান দিয়েছে। আমি নেত্রকোনাবাসীকে বলতে চাই, আমরা সাধারণ শিক্ষার্থীরা মাঠে আছি, আমরা চেষ্টা করছি যেন সংস্কার করতে পারি। আমরা চাই ভালো পণ্য আপনারা ভোগ করুন এবং আমরা আন্তরিকভাবে আমরা কি বলি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাদের ভোক্তা অধিকার তারা চেষ্টা করছে, কিন্তু কিভাবে পড়বে আপনারা যদি সোচ্চার না হন, এরকম সিন্ডিকেট থাকলে আমাদের করা সম্ভব না। আপনারা সবাই একসাথে কথা বলবেন যে আমরা সবগুলা রিজনেবল দাম চাই। যদি কোনো একটা পণ্যের দাম যদি বেশি হয় এবং যৌক্তিক কারণ থাকে তাহলে অবশ্যই বেশি হবে, আমরা মেনে নেব। কিন্তু আমি আজকে ওনাদের দেখাইছি একটা পণ্য থাইল্যান্ডের দাম হচ্ছে একশো পনেরো বাত। আজকে যদি থাইল্যান্ডের এক বাত সমান ছয় টাকা হয় তাহলে একশো পনেরো পূরণ ছয়, এটা দাঁড়ায় ছয়শো পঞ্চাশ টাকা। আমার কাছ থেকে আপনাদের একটা দোকান নন্দিতা স্টোর এক হাজার পঞ্চাশ টাকা রেখেছে। আজকে আপনি গুগলে সার্চ করেন যে আমি তথ্য দিলাম, এটা কি মানা যায়? আপনি ছয়শোটা সাতশো রাখতে পারেন, আটশো রাখতে পারেন, এক হাজার পঞ্চাশ কিভাবে রাখেন? এটা পারেন? এইভাবে হলে কিভাবে কি করবো আমরা? আমরা সবাই কিন্তু ভোক্তা, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকই ভোক্তা। আমরা এভাবে নিজেদের স্বার্থ বাদ দিয়ে আসে দেশের স্বার্থে কাজ করি, দেশের স্বার্থে ভালো পণ্য সঠিক পণ্য বিক্রি করি। আমাদের দেশের সরকার দেখেন আমাদের অর্থনীতির অবস্থা বারোটা বেজে গেছে। নতুন একটা ইন্টারিম গভর্নমেন্ট গঠিত হয়েছে, এটার প্রথম কাজই হচ্ছে সরকারকে আমাদের অর্থনৈতিক সংস্কার করা। অর্থনৈতিক সংস্কার করলে আমাদের সব ধরনের জনজীবনের একটা স্থবিরতা যে আসে এটাতে উত্তীর্ণ হতে পারবো আমরা।
আজকে আজকে ঘটনাটা শুরুটা একটু বলেন, আগে হয়েছিল।
জি, ঘটনার শুরুটা এটা যেটা হয়েছে, আমরা সাধারণ শিক্ষার্থীরা পিছিয়ে ছিলাম এবং আমরা লিফলেট বিতরণ করছিলাম। এই দেখেন আইনের উপর দু হাজার নয় সালের যে আমাদের ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের যে আইনটা আছে সেই অনুযায়ী আমরা লিফলেট বিতরণ করছি। স্যাররা হচ্ছে অভিযান করছে। স্যাররা এসে প্রথম যে দোকানে হাত দিলেন, এখানে দেখলেন যে এখানে হচ্ছে মানে অনুমোদন ছাড়া পণ্য বিক্রি করছে এবং নকল পণ্য পেয়েছে। স্যার আপনারা পেয়েছেন কিনা নকল পণ্য? নকল পণ্য পেয়েছে। তো ওনারা হ্যাঁ অনুমোদনহীন। তো কথা হচ্ছে যে ওনারা হচ্ছে কি করছে, এটা জরিমানা করলো। আরেকটা দোকানে যেতেই একটা সিন্ডিকেট, একটা অর্গানাইজড সিন্ডিকেট এসে আমাদের মেয়েদের উপর, মেয়েরা সামনে ছিল ফ্রন্টে, ওদের উপর আক্রমণ শুরু করলো এবং আমাকে তো ওই যে ফোন নিয়ে নিয়ে এরকম করে। তো কথা হচ্ছে আমরা সবাই সকল প্রুফ রেখেছি। তো কথা হচ্ছে আমরা এটার জন্য আমরা আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনী আছে পুলিশ, ওনাকে কল করেছি।
ভাইয়া, আপনার নাম পরিচয়টা, ভাইয়া নাম পরিচয়টা দেন একটু, আপনার নাম পরিচয়টা প্লিজ।
আমার নাম Pritam Sohag, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স অধ্যয়নরত আইন বিভাগের একজন শিক্ষার্থী এবং একজন কেন্দ্রীয় সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের।